ভিডিও শুরু করার আগে একটা ইম্পর্টেন্ট কথা, যেটা অনেকের কাছে হয়তো ভুল বার্তা যাচ্ছে, ভুল মেসেজ যাচ্ছে, ভুল ভাবছো। দেখো, কেউ আমাকে দেখে ওয়াইটিতে সে চ্যানেল গ্রো করেনি বা ওপেন করেনি বা আমার কথা শুনবে সেটাও আমার আশা করা উচিত না। আমি আমার পয়েন্ট অফ ভিউ দিয়ে বলেছি, কারণ খোঁচানোর স্বভাব, সে একটা কর্মক্ষেত্রে দাঁড়িয়ে প্রতিনিয়ত মানুষকে উত্তপ্ত করে। আমি মামনের কাছে যে আবদারটা করতে পারি সবার কাছে তো করতে পারি না, তাই বলেছি বাচ্চা কাটাছেড়া করো না, ক্ষমা চাইতে হবে না। অত ভদ্রলোক কেউ নেই যে ক্ষমা চাইবে। তুমি তোমার জায়গায় ঠিক আছে যদি মনে করো, নিশ্চয়ই ঠিক আছে। আর রিম্পা, রিম্পাকে বলতে হলে আমি রিম্পাকে মুখের সামনে বলবো, কারোর কাছে গিয়ে কান ভারী করবো না। আর একটা কথা, মামনের মনের কথা, মামনকে বলছি, তোমার যেটা মনে হবে সেটা বলবে অবশ্যই করে, যেটা আমি বললেই তোমার শুনতে হবে এরম তো না। চলো, একজন অ্যাজ এ ক্রিয়েটার হিসাবে বলেছি, ঠিক আছে, চলো এটা দিয়ে শুরু করলাম। চলো মেন কোর্সে। হোট হোট শুনে আমার সেই দু বছর আগে শীতের রাত্রিবেলার কথা মনে পড়লো। নারকোল পড়াতে হ্যাঁ হ্যাঁ টোনা টুনি উঠে এসেছিল, টুনির ঠোঁট পুরু করে বোরোলিন দেয়া, মানে বোরোলিন বোরোলিনের জায়গাতেই রয়েছে। আর তুই বলবি তো তোর হোঁট দেখে তোর বর স্যাটিসফাই, তোর বর তোর হোঁট দেখে, তোর ঠোঁট দেখে কত খুশি যে বোরোলিন লাগানো, সেই বোরোলিন পুরু হয়ে রয়েছে। কিরে তোর কথা বলছি, এই লাতকর দালাল, আজকে তোকে তো ছুলবো। তুই তুই ইপসিতার দ্বারায়, মানে ইপসিতাকেই বানিয়ে দিলি। ছাড়, আমি তোর চোখ দিয়ে কতগুলো দাঁড়িয়েছে তুই ফিল করেছিস সেইগুলো নিয়ে বলবো। প্রথম শুনে নাও,
দিল্লি যাবে না ও, দিল্লি যাবে না। ও খেলবে, আমি ওর কোলে বসবো, দেখবো দাঁড়ায় কিনা। ও খেলবে, আমি ওর কোলে বসবো, দেখবো দাঁড়ায় কিনা।
কার দাঁড়ানোতে বসার চেষ্টা করে চাপ দিয়ে দেবে, দেখবে ওর জায়গা মতন যায় কিনা। ও জানে উজ্জ্বলের বান্ডুতে বসলে আমি পরের মাসে যার জন্যে ঠিক জায়গা মতন চাপ। তাহলে তুই জানিস যে উজ্জ্বলেরটা দাঁড়ায়, তাই না? তুই চাপ দিয়ে দেখবি দাঁড়ায় কিনা, দাঁড়ায় বলেই তো বার করতে পেরেছে। তোর তো দাঁড়ায়, তোর বরে খাঁড়ায়, কিন্তু তাও তুই আর খাড়াস না। মানুষ সম্পর্কে মুখ খুললে আমি তো আছি ভাই, তুই আমার সারা জীবনের বিষ। বন্ধুরা মনে করে দিচ্ছি, মনে করে দিচ্ছি, অনেকের ভুলে যান তো, মনে করে দিচ্ছি, আমি আছি তো চলমান ব্রেনলিয়া। ও যখন মন্দিরার ভঙ্গুর মাথাটা ওর ভঙ্গুর কাঁধে নেওয়ার জন্যে, ভবঘুরের মাথাটা, ও রানাঘাট স্টেশনে চলে গেছিল, এত চিরবিরানির জায়গায় জায়গায়, তাও বলেনি যে হুলের সাথে ওর পূর্ব পরিচয় আছে। এত বড় হারে বজ্জাত মেয়ে ছেলে, ও অন্যের দাঁড়ায় কিনা, তোকে দেখলে তো কাদের দাঁড়ায় জানিস? আমি বলে দিচ্ছি, এই যে বাজেভাবে নেবেন না, আমি বলছি মানে নিজের পায়ে দাঁড়ায়। ল্যাটাদীপ্তের এইসব মাল তোকে দেখে দাঁড়ায়, এই জন্যে তারা তোর কাস্টমার হয়ে তোর ডাকে সাড়া দিয়েছিল। তোর আর ওকে ভালো লাগেনি। সবাই এরম করে বলছে ও দাঁত মাজে না, ওর ফোকলা, ওর গায়ে মাছি বসে, ও ল্যাটা মাছ ধরে শোয়, ও স্নানই করে না। এইসব শুনে তুই আর ওর ডাকে সাড়া দিসনি। নাহলে ওকে এত ডাকাডাকি করেছিলি ওয়াইটিতে, মানে মানুষে ভাবতেই বসেছিল ও কি সত্যি ক্যাথার কেউ না তোর কেউ। জানোয়ার মেয়ে ছেলে। দাঁড়ান দাঁড়ান, চলে যাচ্ছেন কেন? অনেক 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 সম্পর্কে বলবো, অনেক কিছু বলবো। ওই যে মন্দিরার মাথা কাঁধে নিয়ে ও এমন একটা এরম করে ছবি দিয়েছিল রানাঘাটে, আপনারা তো ভেবেইছিলেন সত্যি ও না গেলে সত্যি মন্দিরাকে বাঁচানোই যেত না। তারপরে বাবা ও আবার পুরুষদের খাড়া হওয়াটা ভালো দেখতে পারে, ইপসিতার খাড়ায় ও দেখে খাড়ায়, ও আবার খাড়ানোটাই খুব এক্সপার্ট। ও ওর সারা শরীরে ওই চোখে এত কামুকতা, ওই কামুকতা চোখ দিয়ে হুলের চোখে মুখে কামুকতা দেখেছিল যে হুলের দাঁড়িয়ে গেছিল। তাই জন্য বলেছিল তোদের যখন দাঁড়িয়ে গেছিল তোরা তাহলে একটু বসে নে, আমি ওই ঘরে যাই, তাই না রে? আর কি করেছিস, কানটা ওই ঘরে দিয়ে শুনছিলি, আর এমন একটা ভাব দেখাচ্ছিলি যে ওরা এসে দাঁড়িয়ে আছে, তুই টেরই পাসনি। মানে তুই এত নিজের মোবাইল ঘাটাতে মগ্ন, তুই যে কত বড় হারামি কে জানে বলতো? তোর মা বাপ আর তোর শ্বশুরবাড়ির তিনজন, এই পাঁচজন বন্টনগুলো তো জানে, আর চেনে তোকে, যার জন্যে তোর জায়গা তোকে দেখিয়ে দিয়েছে। তুই তোর কামুকতা, তুই চোখ দিয়ে ওটা রিলস, নাকে নথ পরে একদম ওইখানকার লাগছে, ওইখানকার ওইখানকার। তা তুই তো ভালো ওই রেড লাইট এরিয়া বেবুসেখানার সমস্ত অ্যাক্টিভিটি জানিস, প্রত্যেকজনকে এমএসএল এর ওই বেবুসেখানায় পাঠিয়ে দিয়েছিলি। তুই যদি না তোর ওখানে যাতায়াত থাকে, ওই বিষয়ে তোর যদি এত অভিজ্ঞতা না থাকে, তাহলে তুই পাঠাবি কি করে এত মানুষের? সবাই চামড়ার ব্যবসা করে, হুম, রাখেল রক্ষিতা, তাই না? উর্ফি যাবে, মানে কোন পর্যায়ে নিজের ওই কামুকতা তুই নিয়ে যাস, প্রত্যেকটা পুরুষের বান্টুতে বসে চাপ দিয়ে দেখবি দাঁড়াই কিনা। কত বড় হাড়ি বজ্জাত হারামি। শোন, ভেবেছিলাম মুখটা খারাপ করবো না, দেখলাম তুই অনেক দূর গিয়ে নোংরামিটা শুরু করেছিস। তা আমারও তো বলতে হয়, দেখ তুই এরকম বলছিস, আর যেগুলো কামুকতা ভর্তি স্বামী দ্বারা পরিত্যক্তা, সেগুলো দেখ কেমন লম্পঝম্প করছে তোর কমেন্ট বক্সে। এইগুলোর তুই মৌখিকভাবে যা সুখ দিস, এইগুলোরও কথাগুলো দাঁড়ায় না তোর কথায়, এরা সুখ নিয়ে বাড়ি যায়। তাহলে কজনের নাম বললাম? হুম, ল্যাটাদীপ্ত। ল্যাটাদীপ্তের তো দাঁড়ানোর আগেই তুই বসার চেষ্টা করেছিলি, মানে এমন কামুকতা দেখিয়ে ওর ফোন, ওর কল রেকর্ড, ওর ভয়েস তোর চ্যানেল থেকে তুই ছাড়তিস। তোর মতন জঘন্য চরিত্রহীনা একটাও ওয়াইটিতে নেই, দেখাতেই পারবি না। হুম, তারপর চলে গেলি সন্দীপের বাবা। তুই রড লাগানো দেখে বুঝে গেছিস যে লাগাতে পারে, বাজেভাবে নেবেন না, রড লাগানোর কথা বলছি, তাই না? শোন, আমি চাই না বাজে কথা বলতে, তুই আমায় বাধ্য করিস। তুই ভাবছিস তুই ইপসিতাকে দিয়ে চলে যাবি, আর তোকে কেউ দিতে পারবে না।
তারপর সন্দীপের দিকে তোর চোখ পড়লো, জাম্মু জাম্মু জাম্মু। তুই ভাবলি কি এ কি বলছি, মানুষে নিচ্ছে না, জাম্মু জাম্মু করি তো, তুই ভাবলি হেভি সুপার হিট হবি। তোর এই জাম্মু শুনে অনেকের ঘুমিয়েই পড়লো দাঁড়ানোর জায়গায়। নিজের পায়ে দাঁড়ানোর কথা বলছি, বাজেভাবে নেবেন না। তাহলে তোর লিস্টে কে নেই, কে বাদ গেছে বল? কিন্তু তোর হোট, তোর হোট যেমন জায়গায় থাকে তেমনি জায়গায় থাকে। তোর বর স্যাটিসফাই তুই তো দেখাতেই পারিসনি। তুই তো স্যাটিসফাই তোর বরের সাথে শুয়ে অন্যকে করছিলি, তার ফোন রিসিভ করে। হুম, তার সাথে একটা মহিলা হয়ে এত বারোটা মেয়ে ছেলে যে তোর পিরিয়ডের গল্প তার বইয়ের পিরিয়ডের গল্প তোর সাথে হয়, কতবার সে তার সাথে মিলিত হয় সেই গল্প করে। তাহলে একটা পুরুষ একটা মেয়ের সাথে এইসব গল্প করছে, জানোয়ার জঘন্য মেয়ে ছেলে, নোংরা বদা বেটি। তোর পিছনে সিদ্ধারা আছে তো? হুম, তোর বরের তো নেই, তোর আছে। সিদ্ধারা থাকলে ওয়াইটিতে মুখ দেখাচ্ছিস, ওয়াইটিতে মুখ দেখাতিস না। বিয়ের আগে বিবাহিত পুরুষের সাথে আন্টু আন্টু শান্টু ছিল, ইন্টুগুলোগুলো ছিল। বিয়ের পর তুই বুঝিয়ে দিলি তোর বরের খাড়ায় না, মানে নিজের পায়ে দাঁড়াতে পারে না, এই জন্য চলে গেলি পাঁচ ছ বছরের ছোটো, মানে দশ বছর বেশি ছোট করে ফেলেছে মন্দিরা, এটা আবার তোর স্যুট করেনি। কিন্তু তোর ছোট ছিল, ছোট খুব ভালো লাগে রে, আমি দেখেছি খুব ছোট ছোট ছোট। হ্যাঁ, ওই মুখ দিয়ে কি করে কথা বলিস? হুম, ওটা মুখ না পেছন? প্রত্যেকটা পুরুষকে তির্যকভাবে আক্রমণ করিস। সবচেয়ে অবাক লেগেছে উজ্জ্বলের, উজ্জ্বলের বান্ডু যদি দাঁড়ায় শিওর শট তুই পেট ফোলাতে পারবি। হুম, তারপরে তো দেখ আমরা না, তোর নিজের লোক একটা সময় ছিল, আবার তার স্ট্রিম লাইভে গিয়ে তোর থোবরাটা দেখাতে হয়েছে। মানে এত ব্যাটা চাটা যে সেশনের নামে তুই কি করেছিস সে সুন্দর করে বুঝিয়ে দিয়েছে। সেশনের নামে কি করেছিস সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, কিন্তু তোর সাহস নেই সেশনের নামে ওখানে কি করতে গেছিলিস সেটা দেখানো। কবে ফল পাকবে তারপরে দেখাবি। অ্যাকচুয়ালি তুই কি চিকিৎসা গেছিলি সেটা আমরা সবাই জানি। খুব ভালো লাগে না লোককে বলতে? তোর মধ্যে তোর নোংরামি, তোর তাকানো, তোর এই তোর এই তোর তো ছাড় না ইচ্ছিটা, তোর কমেন্ট বক্স দেয় না, তোর রিলসের কমেন্ট বক্স দেয় তোকে আছাড়া সব দিক থেকে, সে নাকের ছিদ্র বল, কানের ছিদ্র বল, সব ছিদ্র থেকে গুজিয়ে দিয়ে চলে গেছে। বাজে কথা বলতে খুব ভালো লাগে না? বজ্জাত মেয়ে ছেলে। ও সন্দীপের বাবা, সন্দীপের ওইদিকে ল্যাটা, এদিকে হুল, এদিকে সোমনাথ, সবার বান্ডুতেও আসক্ত। চিন্তা করুন, আমার অবাক লাগে। সোমনাথের এগেনস্টে ভিডিও করছে, সোমনাথকে ভুলে যেতে বলছে ফোন করে, তুমি মন্দিরাকে ভুলে যাও। আবার মন্দিরাকে বলছে তুই হুলকে ভুলিস না, আবার হুলকে বলছে মন্দিরা কিন্তু দুদিকে খেলছে। তোর মতন এত বড় বজ্জাত মেয়ে ছেলে আমি দেখিনি, একটা সংসার ভাঙার জন্য তুই একদম মাহির। সোমনাথকে, সোমনাথের এগেনস্টে ভিডিও করছে বন্ধুরা, এদিকে সোমনাথকে বলছে তুমি একটু হ্যান্ডসাম হও, আমি তো আছি। তুই যা নোংরা, তুই যা নোংরা, তোর বর চেনে তোকে। বরের সাথে আকাম, আকাম বলবো না, বরের সাথে মিলিত মিলিত হওয়ার জন্য মিলিত হচ্ছিস, অন্যের ফোন রিসিভ করছিস, তারপর হ্যালো। দেখ আমরা বলিনি, আমরা জানবো কি, আমরা কি শুনেছিলাম ফোনের এ প্রান্তে না ও প্রান্তে? তুই যা বলেছিস তাই বলেছে, তারপর আবার কারেকশন করেছিস, হ্যাঁ তুমি ওই সময় ফোন করেছো, জানো তো আমি বরের সাথে ওইটা করছি। আরে ও ফোন করতেই পারে, তুই ওই সময় ফোন ধরবি কেন? হ্যাঁ বজ্জাত মেয়ে ছেলে, নোংরামি না তোমার ছুটিয়ে দেবো, শুটিয়ে লাল বানিয়ে দেবো, বুঝেছ? শুটিয়ে তোমার লাল বানিয়ে দেবো, পুরুষ খেকো। সকালবেলা কার কথা বলছিলি? কে কমেন্ট করেছে, কে বলেছিল যে তিলোত্তমার মতন যেন ক্যাতার হয়? হুম, তুই তোর কথা শুনে অনেক নোংরা ছেলেই তো কণিকাকে রাস্তায় অ্যাটাক করতেই পারতো। ও বাবা, এই ভাসুরের সাথে শোয়, তাহলে আমার সাথেও শুতে পারবে, আমার সাথেও যৌবনের এডিট করতে পারবে। তুই তো উত্তক্ত করিস অন্য পুরুষরা যেন এইসব নারীদের অ্যাটাক করে, তাহলে তুই ওইসব নরখাদক পিশাচ পুরুষগুলোর থেকে এক অংশে কম না, যারা ওই তিলোত্তমার সাথে অমানবিক পৈশাচিক ঘটনা ঘটেছে। আমার মনে হচ্ছে একশো তেরোটা তার শরীরের সর্বাঙ্গে কামড়ের দাগ। সে কি ওই রেস্টরুমে ছিল না একটা গভীর জঙ্গলে ছিল, আমার ভাবতে কষ্ট হচ্ছে। আর সেই সব পৈশাচিক লোক যারা একটা নারীর সাথে লড়ার জন্য এতগুলো এসেছিল, তাদের সাথে তোর কোনো পার্থক্য নেই। নারী হয়ে নারীদের বিবস্ত্র করেছিস, নারী হয়ে নারীদের গোপন অঙ্গের কথা বলেছিস, নারী হয়ে নারীদের স্বামী ছাড়া অন্য পুরুষদের সহজে শুকিয়ে শুইয়ে দিয়েছিস প্রুফ ছাড়া। তুই তো একটা ধর্ষণকারী, মৌখিকভাবে নারী হয়ে নারীদের ধর্ষণ করিস মুখের ভাষা দিয়ে। তোর উচিত, তোর মনে হয় ওয়াইটিতে থাকা তোর উচিত? হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার জঘন্য বদা বেটি। তৈলঙ্গ, তোর বরকে তুই তৈলঙ্গ দেখাস, তুই বলছিস ওরকম খালি গায়ে বারমুডা, তুই গামছা পরিয়ে দেখিয়েছিস। বলি গামছা পরে চুল কাটতে চলে গেছো, মানে নিজেই এ হয়ে গেছি, লজ্জা পেয়ে গেছি যে এটা বলে দিলাম। তোর স্বামীকে, স্বামী আবার সত্যি আমিও ভুল করি বারবার, তোর বরকে কোনো দিক থেকে তুই ছাড়িসনি ছোট করার জন্য। অ্যাটলিস্ট এরা তো কেউ করে না, আমি কাউকে দেখিনি স্বামীকে ছোট করতে তোর মতন। আর ওই বান্টু মান্টু দাঁড়ানোর কথা বলিস না, তুই চোখ দিয়ে বলে দিতে পারিস কার মধ্যে কামুকতা আছে, কার মধ্যে লালসা নেই, কার মধ্যে পৌরসত্ব ঝরে ঝরে পড়ছে। ল্যাটাদিত্যের মধ্যে যদি তুই পৌরসত্ব দেখিস তাহলে তোর বর যে স্যাটিসফাই তোকে করতে পারে না, এটা স্বাভাবিক। বলে ল্যাটাদিত্যের নাকি পৌরসত্ব, সত্যি তোদের চোখে বিড়ালে মুতে দিয়ে গেছে, চোখের মধ্যে ছ্যাঁচ করে বিড়ালে মুতেছে, যার জন্য এসব ভুলভাল দেখিস। মানুষকে বলার আগে বারংবার ভাববি যে আমি কি বলছি, কে কি করে ভিডিও করছে ছাড় না, তাদের ভিডিও মানুষ দেখতে আসে। তোর তো ইপসিতাকে বিক্রি করে খেতে হচ্ছে এখন, ইপসিতাকে ঠিক ধরে নিয়েছিস রাত্রিবেলা বিক্রি করবি, কারণ যা করুণ পরিস্থিতি তোর ভিউজের, স্বাভাবিক। এই যে দেখলি ওর ছাব্বিশ হাজার, ওর চল্লিশ হাজার, মানে তুই আগে গিয়েই দেখিস কার কতটা ভিউজ, কারো বেশি হলেও কষ্ট, কারো কমে গেলেও কষ্ট। আমি শুধু অবাক হয়ে যাই তোর সিচুয়েশান, স্বামী থাকতেও তোর পরপুরুষের বান্টু দাঁড়াচ্ছে কি দাঁড়াচ্ছে না বসে দেখতে হবে, তাহলে কতটা আপাহিস তোর বর, তুই নিজের মুখে এসে এইখানে গান গাইস। চল বজ্জা। ওয়াইটিতে যদি কেউ নোংরা কথা বলে থাকে নারী হয়ে নারীদের, শিশুদের মৃত্যু কামনা, শিশুদের মেরে ফেলা, তারপরে মায়ের বয়সী মাদের সন্তানের বয়সী ছেলেদের শুয়ে দেয়া, কেউ বিকলাঙ্গ হলে সেটা গ্যাংরেপের দ্বারা হয়েছে, শ্বশুরের দ্বারা শুয়ে বিকলাঙ্গ ছেলের জন্ম দিয়েছে, একমাত্র তুই ছাড়া আর কেউ বলেনি। আছে কয়েকজন আছে, তাদের দুর্দশাও এক, তোরও দুর্দশা দেখ, তুই আর সুখের মুখ দেখতে পারলি না। তাই এবার বলছি, তোকে কোথাকার জ্বলন্ত উনুনে ফুটন্ত তেলে ভাজা উচিত বল। কোথাকার নরকের থেকেও যদি কিছু নরক থেকে থাকে, সেই জায়গার ফুটন্ত তেলে তোকে ভাজা উচিত। কারণ তুই যা পাপ করেছিস, বহু জনম তোকে এই পাপের ফল পেতে হবে ভাই। তোর মতন কেউ এত পাপ করেনি। ইপসিতা মাংস খেলে তুই শালা ওই হাড় খেয়ে যা আরম্ভ করেছিলি যে তোকে কোথায় দৌড়াতে হবে, ছটা ভিডিও টেক ডাউন করতে হয়েছে, মানে এমন হাড় তুই চিবিয়ে চিবিয়ে খাচ্ছিলি, সাথে উজ্জ্বলের বাবার পিন্ডিটাও। তো ফল আছেই রে, তার তো ফল আছেই। চলো বন্ধুরা, এইটুখানি দিলাম। মানুষকে বলার আগে দশবার ভাববি। তোর ওই হোট দেখে তোর বর স্যাটিসফাই কি স্যাটিসফাই না আমাদের কারো জানার দরকার নেই, তুই জানলেই হবে। আর তুই যেটা জানিস সেটা তুই জানিস, কি জানিস তুই স্যাটিসফাই কি স্যাটিসফাই না, বা তুই তোর বরের দ্বারা স্যাটিসফাই কিনা। এর বর, ওর বর, তার বর, সেই বর, তুই যা বলেছিস, তুই এত বড় বজ্জাত যে স্ক্রিন রেকর্ড করে রেখেছিস মন্দিরা আর ফুলের ফুলশয্যা, মানে তোর এত মজা সত্যি। ওই যে ছাগলের তৃতীয় বাচ্চা, দুই বাচ্চা দুধ খায় আর আরেকটা বাচ্চা লাফিয়ে মরে, সেই হচ্ছে তোর অবস্থা। চল ফোট, যেটুকানি দিলাম নিতে পারলে ভালো, আর না নিতে পারলে আরও ভালো। চলো বন্ধুরা, খাড়াইছে। হ্যাঁ শালা তোর পুরুষকে খাড়াই দেখা চাই তোর। উজ্জ্বল, তুই যা নোংরা, তোর এই নোংরা মুখ দিয়ে নোংরা ছাড়া আর কিছুই বেরোয় না। তুই নারীদের নগ্ন করেছিস, তোর এত তোর জায়গায় জায়গায়। চলো বন্ধুরা, আরও মুখ খারাপ বেরিয়ে যাবে বেশি কিছু বলতে গেলে। আবার একটা ভিডিওর সাথে দেখা হবে। ও যেটা বলার ছিল, আমাকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন যে আমি কি রিলস করব, কারণ আমার মনের অবস্থা সত্যি ভালো নেই। কমেডি রিলস করলে হাসাতে পারি আপনাদের, কিন্তু নিজেরই হাসি আসছে না। দেখুন আপনারা যদি বলেন অবশ্যই করবো। Love you all.